নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদ আবাদা আও কামা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনী জেলার আজকের এই গণ সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই গণ সমাবেশের মধ্যমণি ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির মোহতারাম পীর সাহেব হুজুর জনাব মাওলানা রেজাউল করিম সাহেব, সকল পর্যায়ের নেতা কর্মীবৃন্দ, ফেনীবাসী, আজকের সংগ্রামী উপস্থিতি, সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে ইসলামের পক্ষে, এদেশে দ্বীন প্রতিষ্ঠার পক্ষে যারা কথা বলছি সকলেই ঐক্যবদ্ধ। আমরা আজকে ঘোষণা দিচ্ছি, আমরা এই ঐক্যবদ্ধ প্রক্রিয়ার চূড়ান্ত রূপ আমরা ফেনী থেকে শুরু করতে চাই। আমরা সবাইকে নিয়ে যেই ফ্যাসিস্ট স্বৈরাচার যুদ্ধাপরাধী গণহত্যাকারী সেই শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গ যারা শাপলা হত্তরে, শাপলা চত্বরে ওলামায়ে কেরামের বিরুদ্ধে গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে। আজকের এই সমাবেশে আমি সেই সংহতি প্রকাশ করে ওলামায়ে কেরাম যাদেরকে কারাগারে রেখে, আয়নাঘরে রেখে জঙ্গিবাদের অপবাদ দিয়ে নির্যাতন করা হয়েছে, সেই জুলুমের বিচার করতে হবে, রাজনৈতিক সংস্কার বাস্তবায়ন করতে হবে, পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিশ্চিত করতে হবে। আমরা সেই 24-এর গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদের শাহাদাতের কবুলিয়ত আমরা কামনা করছি। আগামীতে যাতে কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচার, দুর্নীতিবাজ, লুটপাটকারী, জবরদখলকারী, চাঁদাবাজ, টেন্ডারবাজ যাতে ক্ষমতার মসনদে আসতে না পারে, এ কারণে সকল ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে জালেমদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। চরমোনাইয়ের পীর সাহেব শাইখে চরমোনাইকে যেদিন বরিশালে আঘাত করা হয়েছিল, সেই দিনে শেখ হাসিনার পতন ঘণ্টা বেজে গিয়েছিল। আমরা আজকের এই সমাবেশ পীর সাহেব হুজুর গুরুত্বপূর্ণ নসিহত দিবেন। আমরা ফেনীবাসী ঐক্যবদ্ধ, ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাইকে ধন্যবাদ।
জাতির প্রয়োজনে, সময়ের আহ্বানে এসো রাখি হাতে হাত, যৌথ কণ্ঠে স্লোগান তুলি, মানবতা মুক্তি পাক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই মনোনীত ফেনী 2 সদর উপজেলা সদর আসনের।